এখন লাউ গাছের সিজন, লাউ গাছ লাগানোর সময় এসছে। লাউ গাছ লাগাবো। এখানে তিনটা লাউ গাছ আমি গর্ত করে নিয়েছি, জৈব সার দিয়ে গর্ত করে গর্তগুলো ঢেকে রাখেছি পলিথিন দিয়ে, যাতে পানি না জমে। যেহেতু বর্ষার দিন, বর্ষার এখন শেষ সিজন। গাছগুলো খুলি, বিসমিল্লাহ করে খুলি, বিসমিল্লাহ। একটার মধ্যে দুইটা করি, তিনটা কিনছি, তিনটার মধ্যে ছয়টা। ছাদে বাসা বাড়িতে বেশি লাগানোর প্রয়োজন নাই, দুই একটা লাগাই ভালো করে যত্ন করলে পরিবার চলে, আত্মীয় স্বজনকে দেওয়া যায়, বেশি হলে বিক্রিও করা যায়। ওরে বাবা মাশাল্লাহ, তিনটে জায়গা সাইডটা দিছে। আচ্ছা, এটার মধ্যে মনে হয় একটা নাই, এই জন্য পলিথিনগুলো সরিয়ে নিব। গাছের গতি যেদিকে ওইদিকে ঘুরিয়ে দিব গাছের। এটাই একটা দিয়ে দিলাম, এখানে একটা দিয়ে দিলাম। সবগুলোর মধ্যে মাটি দিয়ে দিব, একটু উঁচু করে মাটি দিব, যেহেতু এখন বর্ষার সিজন, আগাছাগুলো আমি পরিষ্কার করে দিব। একটা সাপোর্ট দিব, দিনের বেলা যাতে রোদ না লাগে, উপর দিয়ে পলিথিন দিয়ে দিব, পানি দেওয়ার দরকার নাই, মাটি একবারে ভিজে সাথে সাথে সবগুলো কীভাবে দিয়ে দিব। সবগুলো সুন্দর করে মাটি চাপা দিয়ে দিলাম। আগাছা আছে অল্প, এগুলো পরিষ্কার করে দিব। এদিকে দুইটা বিলাই ধনিয়া গাছ আছে, পাতা নিয়ে গেছি আমি সকালবেলা খাওয়ার জন্য, গাছ লাগাইতে হয় বিকেলে। আস্তে আস্তে এগুলো সব ফেলে দিব, পরে গাছগুলো একটু একটু বড় হবে, আর আমি এগুলো কেঁচু গাছ গেছু গাছ সব ফেলে দিব। কেঁচু কেঁচু ভরে গেছে। সবগুলো গাছ লাগিয়ে দিলাম। এখন এই গাছগুলো সাপোর্ট দিতে হবে, আর টুকটাক কিছু এরকম মা আগাছা আছে আমার এখানে, এগুলো সব পরিষ্কার করে দিব। খুঁটি দিয়ে দিচ্ছি, গাছটা একটা দড়ি বা সুতো দিয়ে বেঁধে দিব যাতে না পড়ে যায়।
আগাছা অনেকটা পরিষ্কার করে দিয়েছি, সবগুলো ফেলে দিয়েছি, প্রয়োজন হলে আরও ফেলে দিব। কচু গাছের সাইডে আর রাখবো না, কচু গাছ এদিকে সব তুলে ফেলেছি। লাউ গাছ লাগানোর জন্য সবগুলো কচু গাছ তুলে ফেলছি প্রায়, দেখছেন। একটা দড়ি দিয়ে সাপোর্টের মধ্যে বেঁধে দিব, এটা বেঁধে দিচ্ছি। লাউ গাছ লাগানো শেষ আমার। যাদের ছাদে বাসা বাড়িতে সামান্যতম জায়গা আছে এরকম সবজি বাগান করতে পারেন, নিজের পরিবারের চাহিদা মিটান, বাজারে আর চাপ পড়বে না। এরপরে আস্তে আস্তে আল্লাহ বাঁচাইলে এগুলো বড় হইলে আমি এগুলোতে মাছা দিয়ে দিব। এক সপ্তাহ পর সার ব্যবহার করবো, এখন আর কিচ্ছু দিব না, পানি দেওয়ার দরকার নাই। আর অতিরিক্ত রোদ হলে উপর দিয়ে একটা সাপোর্ট দিতে হবে, পলিথিন বা বস্তা দিয়ে দিতে হবে সাময়িক তেরফলের মতো করে, যাতে রোদ না লাগে। সবাই ভালো থাকবেন। যা যে অবস্থা সামান্যতম জায়গা আছে দুই একটা গাছ লাগান। আল্লাহ হাফেজ।